প্রাচীন ভারতের পৌরাণিক গল্পগুলোর মধ্যে সমুদ্র মন্থন এক অনন্য কাহিনী। এটা শুধুমাত্র দেবতা আর অসুরদের মধ্যে সংঘাতের গল্প নয়, বরং সৃষ্টি, ধ্বংস এবং পুনর্জন্মেরও প্রতীক। কিন্তু এই কাহিনীর ছায়া শুধুমাত্র হিন্দু পুরাণে সীমাবদ্ধ নয়, এটি বিভিন্ন সংস্কৃতির মধ্যে ভিন্ন ভিন্ন রূপে দেখা যায়। আজ আমরা জানব কিভাবে এই চিরন্তন কাহিনী পৃথিবীর বিভিন্ন কোণে ছড়িয়ে পড়েছে। সমুদ্র মন্থন কাহিনীটি মহাভারত এবং বিষ্ণু পুরাণে বিশদভাবে বর্ণিত। গল্প অনুযায়ী, একবার দেবতারা শাপগ্রস্ত হয়ে তাদের শক্তি হারিয়ে ফেলেন। তখন বিষ্ণুর উপদেশে দেবতা এবং অসুররা মিলে অমৃত লাভের জন্য সমুদ্র মন্থন করার সিদ্ধান্ত নেন। তারা মন্দার পর্বতকে মন্থন দণ্ড হিসেবে এবং বাসুকী নাগকে দড়ি হিসেবে ব্যবহার করেন। বিষ্ণু কচ্ছপ অবতারে মন্দার পর্বতকে ধারণ করেন। মন্থনের ফলে উঠে আসে অমূল্য রত্ন এবং ভয়ঙ্কর কালকূট বিষ। শিব সেই বিষ পান করে বিশ্বকে ধ্বংসের হাত থেকে রক্ষা করেন। অবশেষে অমৃত লাভ হয়, কিন্তু দেবতারা কৌশলে অমৃত নিজেদের মধ্যে ভাগ করে নেন। এই সমুদ্র মন্থন কাহিনীর ছায়া পাওয়া যায় পারস্য সংস্কৃতির হোমা অনুশীলনে। এখানে হোমা বা সোমা ছিল অমৃতের প্রতীক, যা অমরত্ব প্রদান করে। পার্সিক ধর্মগ্রন্থ অ্যাভেস্তা তে উল্লেখ আছে কিভাবে দেবতা এবং অসুরের মধ্যে অমৃত লাভের লড়াই হয়েছিল। পার্সিক দেবতা আহুরা মজদা এবং অশুভ শক্তি অঙ্গ্রা মাইনুর মধ্যে এই সংঘাত এক মহাজাগতিক যুদ্ধের রূপ নেয়। উত্তর ইউরোপের নর্স মিথোলজিতেও এক বিশেষ পানীয়ের কাহিনী আছে, যা শক্তি এবং জ্ঞান প্রদান করে। একে বলা হয় মিড অব পোয়েট্রি। গল্পে বলা হয়েছে, একবার দৈত্যরা এক জাদুকরী পানীয় তৈরি করে, যা পান করলে কেউ অতুলনীয় জ্ঞান অর্জন করতে পারে। দেবতা ওডিন এটি লাভ করতে দৈত্যদের সাথে চাতুর্যের আশ্রয় নেন। এই কাহিনী সমুদ্র মন্থনের কাহিনীর সাথে বিশেষভাবে সাদৃশ্যপূর্ণ। গ্রিক পুরাণে অমৃতের অনুরূপ বস্তু ছিল অ্যাম্ব্রোসিয়া এবং নেকটার, যা দেবতারা পান করতেন। এই পানীয় তাদের অমর রাখত। গ্রিক কাহিনীতে টাইটানদের সাথে দেবতাদের যুদ্ধে অমরত্ব লাভের জন্য অ্যাম্ব্রোসিয়ার সন্ধান ছিল গুরুত্বপূর্ণ। দেবতা জিউস এবং তার ভাইদের মধ্যে এই লড়াইয়ের মাধ্যমে দেবতাদের আধিপত্য প্রতিষ্ঠিত হয়। চীন পুরাণে অমরত্বের প্রতীক ছিল পিচেস অফ ইমমর্টালিটি। জেড সম্রাজ্ঞী প্রতি 3000 বছরে একবার অমর পিচ উৎসবের আয়োজন করতেন। এই পিচের সন্ধানে দেবতা এবং ভূতপ্রেতেরা নিজেদের মধ্যে যুদ্ধ করত। চীনা সংস্কৃতিতে সমুদ্র মন্থনের অনুরূপ এই কাহিনীগুলো সৃষ্টির শক্তি এবং অমরত্বের আকাঙ্ক্ষাকে তুলে ধরে। এখন আপনি দেখছেন কিভাবে বিভিন্ন সংস্কৃতিতে একটাই কাহিনী ভিন্ন ভিন্ন রূপে উঠে এসেছে। ভারতীয় সমুদ্র মন্থন, পার্সিয়ান হোমা, নর্স মিথ, গ্রিক অ্যাম্ব্রোসিয়া এবং চীনের পিচেস অফ ইমমর্টালিটি সবই এক গভীর দার্শনিক প্রশ্নকে উত্থাপন করে। এই কাহিনীগুলো প্রমাণ করে যে মানব সভ্যতা ভিন্ন হলেও তাদের বিশ্বাস ও চেতনার গভীরে এক অভিন্ন স্রোত কাজ করে। সমুদ্র মন্থনের এই মহাকাব্য আমাদের শেখায় একতাই সৃষ্টির মূল।